বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি মানবজাতিকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছেন, যেন তারা একে অপরকে চিনতে পারে। সূরা হুজরাত আয়াত তেরো। আজকের এই আলোচনায় আমরা জানব এমন এক প্রাচীন বংশধারার কথা, যা থেকে জন্ম নিয়েছে একটি বিশাল জাতি তুর্ক। এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং পূর্বপুরুষদের পরিচয়ের গল্প, আমাদের উত্তরসূরিদের শেকড়ের সন্ধান মিলায়। ইসলামী ঐতিহাসিক ও প্রাচীন বর্ণনায় জানা যায়, হযরত ইয়াফিস আলাইসাল্লামের পুত্র তুর্ক ছিলেন সেই বংশধারার প্রথম পুরুষ, যার থেকে তুর্কি জাতির উৎপত্তি হয়। তুর্কি জাতির জন্ম ও বিস্তার। তুর্কের সন্তান ও বংশধারা প্রথমে মধ্য এশিয়ার প্রাচীন তুর্কিস্তান অঞ্চলে বসতি স্থাপন করে। বর্তমানে কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এবং পূর্ব তুরস্ক ছিল এই বংশধারার মূল ভূমি। ঐতিহাসিকভাবে এদেরকে তুর্কি গোত্র বা তুর্কিক ট্রাইবস নামে চিহ্নিত করা হয়। তারা ছিল যাযাবর প্রকৃতির, ঘোড়াসওয়ার ও যুদ্ধে পারদর্শী। তাদের ভাষা ও সংস্কৃতি ধীরে ধীরে একটি স্বতন্ত্র পরিচয় লাভ করে, যা পরবর্তীতে তুর্কি ভাষা পরিবার হিসেবে গঠিত হয়। ইসলামের আগমনের পূর্বে তুর্কি জাতির মধ্যে ছিল শামানবাদ, প্রকৃতি পূজা ও বৌদ্ধ ধর্মের কিছু প্রভাব। তবুও তারা সম্মান ও বীরত্বের সংস্কৃতি লালন করত। অষ্টম শতাব্দীতে ইসলামের আহ্বান তুর্কিস্তান অঞ্চলে পৌঁছে। অনেক তুর্কি গোত্র খলিফা হারুন আল রশিদের আমলে ইসলাম গ্রহণ করে এবং খিলাফতের বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেলজুক ও ওসমানীয় অটোমান সাম্রাজ্য, যারা বিশ্ব ইতিহাসে সুপরিচিত, তারা সকলেই এই তুর্ক বংশের উত্তরসূরি। তুর্ক ছিলেন শুধুমাত্র একটি জাতির পিতা নন, তিনি ছিলেন একটি ঐতিহ্যের শুরু। তার বংশ থেকেই জন্ম নিয়েছে এমন কিছু রাজবংশ ও সভ্যতা, যারা ইসলাম ও ইতিহাসকে একত্রে গেঁথে রেখেছে। আমার আজকের প্রশ্নটি হলো, কত শতাব্দীতে ইসলামের আহ্বান তুর্কিস্তান অঞ্চলে পৌঁছে? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব শিন নামক পুত্রের বংশধারা নিয়ে, যার থেকে গঠিত হয়েছিল চীনা জাতিগোষ্ঠী। কিভাবে এই প্রাচীন বংশ চীনের ভূমিতে বিস্তার লাভ করে এবং ইসলামিক ইতিহাসে কিভাবে চীন সংযুক্ত হয়, সেই রহস্য উদ্ঘাটন হবে পরবর্তী পর্বে। তাই প্রস্তুত থাকুন, কারণ আপনার পূর্বপুরুষদের গল্প এখানেই শেষ নয়, এটি কেবলমাত্র শুরু। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ইসলামের ইতিহাসগুলো সবাইকে জানার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।